হাই গাইস, কেমন আছেন আপনারা? তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে হলো কি ভাইয়ারে ছবি আর একটা কি জানি ছবি করতেছে, গোয়ার ছবি। তো যাই হোক, <clears throat> সেই ছবির নায়ক রাসেল মিয়াকে নিয়ে একটা কথা বলি। তো যে কারণেই হোক, প্রসঙ্গগত একটি জায়গায় তার সাথে দেখা হয়েছিল, সেখানে আমার একজন উস্তাদ ছিল। আমি বরাবরই বলে আসতেছি, চলচ্চিত্রে আমার ছত্রিশ জন পঁয়ত্রিশ জন ওস্তাদ, সেখানে রকিবুল আলম রাকিব, ওনার যাক একটি জায়গাতে দেখা হয়েছিল, সেখানে এই রাসেল মিয়ার সাথে দেখা। তো যাই হোক, রাকিব ভাই পরিচয় করে দিল। রাকিব ভাই যদিও চলচ্চিত্র জুনিয়র, কিন্তু উনি ডিরেক্টর হিসেবে আমার সিনিয়র, এবং তার সাথে আমার অনেক কটা ছবিতে আমি কাজ করতেছি, সেটা প্রধান সহকারী পরিচালক হিসেবে। তো সেই সুবাদেই রাকিব ভাই কিন্তু বললেন যে রাসেল ভাই, <clears throat> রাজ ভাই আমাদের সিনিয়র একজন লোক এবং তিনি একজন চলচ্চিত্র পরিচালক। হ্যাঁ, তো জায়গায় ভাই বলার পরে সে তার কোনো প্রতিক্রিয়া বা কোনো কথা বা কোনো কিছু বললো না। তো আমি নিজেকেই লজ্জাবোধ মনে করে আমি কিন্তু বললাম যে রাসেল ভাই আপনি ভালো আছেন? আমি নিজের থেকে বলছি, কিন্তু সে কিন্তু কথা বলে না, সে খালি বলে যে হ্যাঁ ভালো আছি। তো যাই হোক, আমি এইটুকুই বলি যে তার ওয়াইফ না বলছে যেটা, যে তার এটা তিন নম্বর স্ত্রী, সেটা হলো বর্ষা চৌধুরী। আবার বর্ষা চৌধুরীরও তিন নম্বর স্বামী হলো রাসেল মিয়া। তো এখন যাই হোক, এগুলা শুনে আমার মানে এমন একটা লাগতেছে যে যে রাসেল মিয়া নাকি বিয়েই করে না, তার অন্যান্য ইন্টারভিউতে শুনছি, আজকে দেখি বর্ষা চৌধুরী বলতেছে যে রাসেল মিয়ার আমি তৃতীয় বউ, তার মানে রাসেল মিয়া এর আগে দুটা বিয়ে করছিল। তো যাই হোক, আমার কাছে ছেলেটাকে বেয়াদব মনে হয়েছে, যেটা আমি সত্য কথাটা বলার জন্য আজকে ভিডিওতে আমি আসছি। ওকে আমার একটা টোটালিটি একটা বেয়াদব ছেলে মনে হয়েছিল। কেন জানেন? যে একজন চলচ্চিত্র পরিচালক ছোট হতে পারে, বড় হতে পারে, সিনিয়র হতে পারে, জুনিয়র হতে পারে, পরিচালক তো পরিচালক। তো যখন একজন রাকিব ভাই বললেন যে রাজ ভাই আমার সাথে দীর্ঘদিন কাজ করেছিলেন, প্রেমিক পুরুষ, দারোয়ানের ছেলে, চাকরের প্রেম, অনেক কটা ছবির আমি প্রধান সহকারী পরিচালক, অথচ দেখেন যে সেই রাকিব ভাইয়েরই কিন্তু আপনার হলো কি ভাইয়া ছবির সেই হিরো, রাকিব ভাইয়ের নামে তো ভাইয়া ছবি মুক্তি পাচ্ছে, তাই না? তো এরপরে কি হয়েছে, সে কিন্তু একটা কোনো মানে তার মানে আমাকে পরিচালকই মনে হলো না, মানে মনে হয় একজন শিল্পীও মনে হলো না, মানে আমাকে কিছুই মনে হলো না। তো এই পরে মানে সেটার উপর ভিত্তি করে আমি বলতেছি ছেলেটা একটা মাস্টার বেয়াদব, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ ভাই আমরা একজন চলচ্চিত্র পরিচালক কিন্তু আমরা মানুষ নিয়ে কারবার করি, আমরা একটা মানুষের সঙ্গে উঠা বসা করলে এক মিনিট কথা বললে আমরা জানতে পারি এই মানুষটা কি বলতে চাচ্ছে। তো এই এইটা বলার জন্য আমি আজকে আপনাদের সামনে আসছিলাম যে সে এটা কিন্তু আসলে মাস্টার বেয়াদব। আর বেচারা বর্ষা চৌধুরী, সে হয়তো মনে করছে আনমেরিট ওয়ান টেক মাল, সরি ওয়ান টেক মনে করেন ছেলে, এটা মনে করেই কিন্তু সে কিন্তু বিয়েটা করছিল। কিন্তু এখন তথ্য নিয়ে দেখে সে এখন তৃতীয় সিরিয়ালের ওয়াইফ। তো যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ঝামেলা, কিন্তু আমার সঙ্গে যে এই যে পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের যে একসাথে ছিলাম, তাতে আমার কাছে মনে হয়েছিল সেটা ছেলেটা একটা মাস্টার বেয়াদব। এটা বলার জন্য আজকে ভিডিওতে আসছিলাম। ওকে, ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।